মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, মায়ের গর্ভ থেকে বের হওয়ার পর থেকেই একটা মানুষের জন্য তিনজন বন্ধু ওখান থেকে নিয়োগ হয়ে যায় মৃত্যুর আগ পর্যন্ত। মায়ের গর্ভ থেকে বের হওয়ার পর একটা মানুষের জন্য তিনজন বন্ধু নিযুক্ত হয়ে যায়। তো দুইজন বন্ধু মরার পরে দুনিয়াতে থেকে যায়, আর একজন বন্ধু মরার পর আপনাকে আমাকে হয় জান্নাতে পৌঁছায় দিবে আর না হয় জাহান্নামে পৌঁছায় দিবে। সে সঙ্গে যাবেই যাবে, হয় সেটা ভালো হয়ে যাবে আর না হয় সেটা খারাপ রূপ নিয়ে যাবে। তো মানুষের সঙ্গে তিনজন বন্ধু যারা হয়, মায়ের গর্ভ থেকে আসার পর এক নম্বর বন্ধু হয়, দুনিয়ার মধ্যে একটা মানুষ যখন আসে তখন তার সঙ্গে সর্বপ্রথম যে বন্ধু এসে তার সঙ্গে জড়িত হয়ে যায় সেটা হলো আপনার আমার মতো মানুষ, যারা পিতা মাতা আত্মীয় স্বজন যারা আছে, এরাই হলো ওই দিন থেকে আপনার আমার বন্ধুরূপে গ্রহণ করে। দ্বিতীয় নাম্বার যে বন্ধুটা, একটা মানুষ দুনিয়ায় আসার পর বন্ধুত্ব করতে চলে যায়, সেই বন্ধুটা হলো আপনার আমার কাছে সম্পদ আছে, মাল আছে। যখনই আপনি আমি দুনিয়ার মধ্যে আসলাম, আসার সঙ্গে সঙ্গে আপনার আমার জন্য একটা সম্পদ ওই দিন থেকে আপনার আমার সঙ্গে বন্ধুত্বই করে ফেলে। আর তৃতীয় নাম্বার বন্ধু, একটা মানুষ দুনিয়াতে আসার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আর একটা বন্ধু একটা মানুষের সঙ্গে বন্ধুত্বই করতে চলে আসে, সেটা হতে পারে নেক আমল, অন্যথায় হতে পারে তার জন্য বদ আমল। এই তিনজন বন্ধু একটা মানুষের সঙ্গে বন্ধুত্বই করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই বান্দাটার হায়াত দুনিয়ার থেকে শেষ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের মাধ্যমে যখন ওই বান্দার দেহ থেকে রূহটা বের করে নিয়ে যায়, তখন তিনটা বন্ধুর পরিচয় তখন ওই লোকটা বুঝতে পারে। এক নাম্বার বন্ধু ছিল ওই লোকটার জন্য পাড়া প্রতিবেশী, পিতা মাতা, আত্মীয় স্বজন। যখনই এই লোকটা মৃত্যুবরণ করবে, ছেলে মেয়ে, স্ত্রী স্ত্রী পরিবার সামান্য কিছু সময় ওই লোকটার জন্য কাঁদবে। কিছু সময় কাঁদার পর এই বন্ধুগণ তাকে কবরের দিকে নিয়ে রওনা হয়ে যাবে। ওই ব্যক্তি খাটিয়ার উপর শুয়ে শুয়ে দেখবে আমার সঙ্গে আমার পরিবার কবরের দিকে যাচ্ছে, কবরের কাছে আমাকে রাখলো। দুই থেকে তিনজন ব্যক্তি কবরের মধ্যে লাফ দিয়ে পড়লো। খাটিয়া থেকে লাশটা নামায়া যখন কবরের মধ্যে রেখে দিল, একটা একটা করে বাঁশের চালি কবরের উপর দিয়ে বিছাইতে শুরু করলো। বিছাইতে বিছাইতে যখন প্রায় চালা দেওয়া শেষ হয়ে গেল, এক একজন করে কবর থেকে উঠে যায়। শেষের চালিটা যখন দিয়ে শেষ ব্যক্তিটা লাফ দিয়ে কবর থেকে উঠলো, ওই ব্যক্তি তখন বুঝতে পারলো দুনিয়াতে যারা আমার এক নাম্বার বন্ধু ছিল তারা আজ আমাকে একলা ফেলে চলে গেল। অতএব এই বন্ধু কোনো কাজে আসলো না। দ্বিতীয় নাম্বার, একটা মানুষের জন্য যে বন্ধুটা নিযুক্ত হয়, আপনি আমি দুনিয়া দুনিয়া করতে করতে সম্পদ উপার্জন করতে করতে যদি পাহাড় সম পরিমাণ সম্পদ অর্জন করে ফেলি, আপনার আমার দেহ থেকে যখন রূহটা বের হয়ে যাবে, আপনার আমার কামাইয়ের টাকা দ্বারা এমনও হতে পারে আপনার আমার কাফনও জুটবে না। আপনি আমি যে টাকা কামাই করলাম, যে সম্পদ উপার্জন করলাম, এই সম্পদ আপনারও ভোগ করার সৌভাগ্য হতেও না পারে। কিন্তু দুঃখের বিষয়, যখনই আপনি আমি ইন্তেকাল করব, এই দুই নাম্বার বন্ধুটা যখন জন্মের পর থেকে নিয়ে আপনার আমার সঙ্গে বন্ধুত্বাই করলো, আপনি আমি যখন মৃত্যুবরণ করব, আজরাইল যখন আপনাকে আমাকে দেহটা মাটির উপর ফেলে দিবে, ঠিক সেই সময় এমনই একটা অবস্থা হবে, আপনার আমার সন্তান আপনার আমার লাশটা ফেলে রেখে আপনার আমার দ্বিতীয় বন্ধু সম্পদকে বন্টন করা শুরু করে দিবে। তাহলে একটা মানুষের জন্য তিনজন বন্ধু ছিল। একজন বন্ধু ছিল তার মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, ছেলে মেয়ে। এই বন্ধুগণ মরার পর কোনো কাজে আসলো না। দ্বিতীয় নম্বর বন্ধু ছিল আপনার আমার সম্পদ। মরার পর এই সম্পদ আপনার আমার কোনো কাজেও আসলো না। এখন বাকি আছে তৃতীয় নাম্বার বন্ধু, সেটা হতে পারে নেক আমল, হতে পারে বদ আমল। দুনিয়াতে যদি আপনি আমি এই নেক আমল বন্ধুকে যদি সৎ কাজে নিযুক্ত করতে পারি, হাসরের ময়দানে এই নেক আমল আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। দুইটা বন্ধু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তৃতীয় নম্বর বন্ধু, যখনই আপনি আমি মৃত্যুবরণ করব, এই বন্ধুটা শুধু কবর পর্যন্ত যাবে তা নয়, আজরাইল যখন জানটা কবজ করার জন্য আসবে, এই নেক আমলটা আজরাইলের মোকাবেলা করে বলবে, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, আমাকে উপার্জন করতে গিয়ে, আমার সঙ্গে বন্ধুত্বই ঠিক রাখতে গিয়ে ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো খাইতে পারে নাই, ভালো উপার্জন করতে পারে নাই, এজন্য আমার সঙ্গে বন্ধুত্বই হয়েছে। ও আজরাইল, আমি নেক আমলের সঙ্গে যখন বন্ধুত্বই হয়েছে, এই বান্দার জান কবজ করবে, এই বান্দা যেন টের না পায়। মরণের সময় বন্ধুর মোকাবেলা। যখনই আপনি আমি মৃত্যুবরণ করলাম, যখনই কবরের মধ্যে রেখে চলে আসবে, দুইজন ফেরেশতা কবরের মধ্যে চলে আসবে। দুইজন ফেরেশতা আসিয়া আপনার আমার দেহটাকে বসায়া বসায়া এবার প্রশ্ন করতে শুরু করে দেবে, মান রব্বুকা, তোমার রব কে? মান দীনুকা, তোমার দিন কি? মান নাবিয়ুকা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতিটা সামনে তুলিয়া ধরে জিজ্ঞাসা করবে, এই কোন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে নেক আমল করে যাইতে পারে, তাহলে এই তিন নাম্বার বন্ধু ওই ফেরেশতাগণের মোকাবেলা করবে।
সুবহানাল্লাহ।
যদি তৃতীয় নাম্বার বন্ধুর সঙ্গে যদি দুনিয়ার মধ্যে খারাপ আচরণ করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাও, হাসরের ময়দানে এই তৃতীয় নাম্বার বন্ধু বদ আমল ফেরেশতাদের মোকাবেলা করবে না। ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতাগণ, তোমাদের প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একে দুনিয়ার মধ্যে পাঠাইছিল নেক আমল করার জন্য, সামান্য কিঞ্চিত পরিমাণ সময় দুনিয়ার মধ্যে দিয়েছিল। এই ব্যক্তি নেক আমল তো করে নাই, বরং নিজেও গুনার কাজ করেছে, অপর ভাইদেরকেও গুনাহে উৎসাহিত করেছে।
বদ আমল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতাগণ, তোমাদের প্রশ্ন করার দরকার নাই, তোমরা চলে যাও, চলে যাও। ফেরেশতাগণ বলবে, কেন? আমাদের তো প্রশ্ন করার জন্য পাঠাইছে। বলে, তোমরা প্রশ্ন করে তোমাদের সময় অপচয় করার প্রয়োজন নাই, ইনি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে না, যাও যাও, তোমরা ফিরে চলে যাও। আল্লাহর আদালতে আমি এই বদ আমল বিচার দিহিতা দাঁড় করাবো, বিচারের কাঠগড়া দাঁড় করাবো, যার মাধ্যমে আমি এই বদ আমল এই বান্দাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিব।
হুজুর একটু দোয়া করেন আমাদের জন্য।
বসো।
কাজল।
কোন বিষয়, কার জন্য বলো তো?